চাচা কই মাছ একবার আজকে অফারের দামে থাকবে, একবার হতে এলাম, হতে এলাম, একবার হতে এলাম।
হ্যাঁ, একবারে হোতায় দাম, একবারে হোতায় দাম কিন্তু আজকে।
জি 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 জি। আজকে থাকছে কাকা স্পেশাল জিপ, স্পেশাল দামে। দাম শুনলে ইনশাল্লাহ সবাই আপনারা আসবেন, কিন্তু দৌড় দিয়েন না। কাকা যুবক ভাইদের ক্রাশ নিয়ে আসছি।
হ্যাঁ, যুবক ভাইদের ত্রাস,
জি, গাড়ি কিনলেই ক্রাশ, কিনলেই ক্রাশ, ক্রাশ, মাথা ঠান্ডা।
কিনলেই ক্রাশ, এবং গাড়ি দেখলেই মাথা ঠান্ডা।
কাকা আজকে দুইটা হরিণের কলিজা স্পেশাল দামে থাকবে, স্পেশাল দামে অফারে থাকবে ইনশাল্লাহ।
স্পেশাল দামে থাকবে ইনশাল্লাহ।
কাকা আজকে থাকবে এটা হস্তায় ইনশাল্লাহ, আজকে এটা হস্তায় দেবো, বস্তা ভরবেন, বস্তা ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
কাকা সস্তায় বস্তা ইনশাল্লাহ, আমরা চাই সস্তায় বস্তা ভরি।
স্পেশাল দামে 5 লাখ প্লাসে স্পেশাল নোয়া।
5 লাখ প্লাসে নিউ শেপের, মাশাল্লাহ।
জি, 5 লাখ প্লাসে নিউ সেভেন নোয়া। সুযোগ কিন্তু কাকা সবসময় আসবে না।
হ্যাঁ,
এরকম একটা জিপ সানরুফ সহকারে আপনার একবার অল্প বাজেটে 6 লাখ টাকা কমে আজকে ইনশাল্লাহ থাকছে 5 লাখ প্লাসে
5 লাখ প্লাসে স্পেশাল জিপ নিয়ে চলে আসলাম, সুন্দর একটা ভিডিও নিয়ে। সানরুফ মুনরুফ সহ রাজকীয় জিপ আজকে থাকবে একেবারেই সস্তায়, মানে ঢাকা থেকে অনেক কম দামে আজকে গাড়ি পেতে যাচ্ছেন নারায়ণগঞ্জ মাহমুদপুর স্ট্যান্ডে অবস্থিত MRS car হাট থেকে। আর আজকে থাকবে স্পেশাল কিছু গাড়ি, থাকবে x corolla, থাকবে টিআই কেরিনা, অনেক যুবক ভাইদের ত্রাস একটা গাড়ি টিআই কেরিনা, থাকবে স্পেশাল জিপ মাত্র 5 লাখ প্লাসে। মানে এত সুন্দর গাড়ি আপনি 5 লাখ প্লাসে পাবেন শুধু MRS car হাট থেকে। ইনশাল্লাহ দেখতে থাকুন আপনার এই ভিডিওতে গাড়ি কিন্তু আপনার হবে। ভিডিও দেখবেন না আপনি আর গাড়ি পাবেন না এরকম বাজেটে ইনশাল্লাহ গাড়ি পাবেন, বাট বেশি দামে। ঢাকা থেকে অনেক সস্তায় থাকবে, সেজন্য আপনারা আসতে হবে নারায়ণগঞ্জ মাহমুদপুর বাস স্ট্যান্ডে MRS কার হাটে। প্রতিবারের মতো আজকের ভিডিওতে কিন্তু আমাদের MRS কার হাটের পক্ষ থেকে থাকবে আমাদের শাওন চাচা, খুব ভালো মনের মানুষ। দেখতে থাকুন এবং একটা লাইক শেয়ার করতে যেন অবশ্যই ভুলবেন না। আপনি কিনবেন, অপর বাইকে কেনার একটা সুযোগ করে দিবেন। চলুন আর কথা বাড়াবো না, সামনের দিকে আগাই। শুরু হয়ে গেল আজকের ধামাকা অফার। ইনশাল্লাহ আজকে যারা MRS কার হাটের পক্ষ থেকে গাড়ি কিনবেন তারা কিন্তু অনেক সস্তায় গাড়ি পাবেন, কারণ আজকে আমার চাচা ওয়াদা দিছে প্রত্যেকটা গাড়ির দাম
ইনশাল্লাহ। আজকে প্রত্যেকটা গাড়ির দাম কম থাকবে।
কম থাকবে।
জি জি।
হ্যাঁ, আজকে সুযোগ গাড়ি কেনার। আর আজকে থাকবে স্পেশাল স্পেশাল কিছু গাড়ি, ইনশাল্লাহ নিতে পারেন, আসতে পারেন। কোথায় আসতে হবে চাচা?
তো আপনারা যারা আমাদের MRS কারেটে ভিজিট করতে চান, তারা ঢাকার বাইরে থেকে যারা আসবেন তারা সর্বপ্রথম সাইনবোর্ড আসবেন। সাইনবোর্ড থেকে আপনার শিকদার পাম্প, Sikdar pump, Mahmudpur bus stand.
হ্যাঁ,
Mahmudpur bus স্ট্যান্ডের পশ্চিম পাশে আমাদের MRS car HAT।
এবং স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই আসবেন।
যোগাযোগ করে অবশ্যই আসবেন।
তো আজকে আমরা প্রথমে কোন গাড়িটা শুরু করবো চাচা?
প্রথমে শুরু করি x corolla দিয়ে।
কই মাছের প্রাণ, x corolla কই মাছের প্রাণ দিয়ে কিন্তু আজকে আমাদের ভিডিও শুরু।
জি জি, কয় মাসের প্রাণ?
17 সিরিয়ালের গাড়ি। চাচা মডেল কত এটা?
দুইয়ের মডেল কাকা।
দুইয়ের মডেল, দুইয়ের মডেল।
জি।
টায়ার কন্ডিশন কিন্তু খুবই ভালো। আর চাচা কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট?
না না, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
একবারে ফুল ফ্রেশ, AC engine
জি জি, full fresh. AC engine gear box সব কমপ্লিট আছে।
কমপ্লিট আছে।
জি জি জি।
কাগজপত্র
কাগজপত্র 25-26 আপডেট পাবেন।
25-26, 25-26 আপলোড পাবে।
জি জি।
আর এটা মডেল কত চাচা?
এটা দুইয়ের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, দুইয়ের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন। খুবই দারুণ একটা গাড়ি, এটা নিতে পারেন।
জি।
এটার দাম কত রাখছেন চাচা
তো এটার দাম দিয়েছিল আপনার 9,50,000, আজকের জন্য আরো 20 কম।
আজকের জন্য? 20 কম, 9,30,000, 9,30,000।
জি, 9,30,000, 9,30,000।
তারপর আসলে
সম্মানী আছে ইনশাল্লাহ।
আছে তো? হ্যাঁ আছে। তারপরে সম্মানই কিন্তু আছে। আমাদের পাশে কিন্তু একেবারে স্পেশাল একটা গাড়ি দেখুন, টিআই কেরিনা, মানে একেবারে টিআই কেরিনা, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট, একেবারে
জি, টিআই গেলি না। জি, কোন অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, ফ্রেশ কন্ডিশন আছে।
ফ্রেশ কন্ডিশন। দেখুন এটা কিন্তু খুব দারুণ একটা গাড়ি, স্পেশাল টিআই কেরিনা। আমি পিছনের লুকটা যদি একটু দেখাই, দেখুন অসাধারণ গাড়ি, মানে এক কথায় অসাধারণ, না দেখলে বুঝবেন না। আর বাইরের হ্যান্ডেল গুলা নিকেল, আমরা একটু ভিতরটা দেখাই। দেখুন খুবই দারুণ, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো, গাড়িটা খুললে জন্য এখনো নতুন গ্রান্ট কয়। প্রত্যেকটা অ্যালোরিং, সামনে পিছনে গ্লাস তো অরিজিনাল চাচা, চেঞ্জ হয়েছে?
সামনে গ্লাসটা চেঞ্জ হয়েছে। জি জি, পিছনেটা অরিজিনাল আছে।
হ্যাঁ অরিজিনাল আছে। দেখি সামনের গ্লাস কি চেঞ্জ হয়েছে না? এই স্টিকার তো এখন অরিজিনাল চাচা, চেঞ্জ হয়েছে।
হ্যাঁ, এটা চেঞ্জ হয়েছে।
হ্যাঁ চাচা কিন্তু সত্যিবাদী মানুষ, সামনের গ্লাস চেঞ্জ হয়েছে ইনশাল্লাহ, দেখতে পারেন। টিআই কেরিনা যারা নেবেন, স্পেশাল একটা গাড়ি। এই পাশের লুকটা আমরা দেখি, দেখেন এই পাশটাও কিন্তু ভালো অবস্থা আছে, প্রত্যেকটা চাকা ভালো আছে ইনশাল্লাহ, আসতে পারেন, নিতে পারেন। টিআই কেরিনা যারা নিবেন, খুবই ভালো এবং ফ্রেশ একটা গাড়ি ইনশাল্লাহ। চাচা হ্যাঁ, এটা মডেল কত?
জি, এটা 98 মডেল, 2002 রেজিস্ট্রেশন।
হ্যাঁ হ্যাঁ,
1998 মডেল, 2002 রেজিস্ট্রেশন, পেপারসটা 25-26 কমপ্লিট পাবেন।
পেপারস সিসি 1500।
জি, 1500 সিসি।
এটা দাম কত টাকা
তো এটার দাম দিয়েছিল আপনার 7,20,000, আজকের জন্য আরো 20 কম, আরো 20 কম, 6,80,000।
আজকের জন্য? কত? 7 লাখ, 6,80,000, 6,80,000।
জি জি
মানে এরকম সুযোগ কিন্তু খুব কমে আসে। 6,80,000 টাকা স্পেশাল একটা গাড়ি ইনশাল্লাহ পেয়ে যাবেন MRS কারহাটের পক্ষ থেকে, টিআই কেরিনা।
জি, টিআই গাড়ি না।
হ্যাঁ, তারপরে আমাদের স্পেশাল একটা জিপ দেখুন, একেবারেই স্পেশাল, এইটা না কিনলেই নয়। যারা শৌখিন ভাই আছেন তারা কিন্তু সানরুফ সহ এই গাড়িটা নিতে পারেন। স্পেশাল জিপ মিৎসুবিশি পাজারু, মিৎসুবিশি পাজারু, প্রত্যেকটা পিছনের গ্লাস, সাইড গ্লাস, প্রত্যেকটা গ্লাস কিন্তু চাচা অরিজিনাল আছে এবং সানরুফ সহ AC complete, AC complete.
জি, অরিজিনাল AC complete.
আমি একটু ভিতরের লুকটা দেখাই, দেখুন প্রত্যেকটা সাইড কিন্তু অসাধারণ ফ্রেশ সানরুফ সহ একটা গাড়ি ইনশাল্লাহ নিতে পারেন।
টায়ার কন্ডিশন তো প্রত্যেকটা ভালো আছে চাচা, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট, একেবারে ফুল ফ্রেশ, একেবারে ফুল ফ্রেশ অবস্থা একটা জিপ দেখুন, স্পেশাল একটা গাড়ি মিশি।
জি জি, না কোনো মাইল অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, ফুললি ফ্রেশ আছে।
আর এটা মডেল কত চাচা?
জি, এটা 1999 মডেল, আবার 99 রেজিস্ট্রেশন।
হ্যাঁ হ্যাঁ 99।
জি হ্যাঁ, সাউন্ড কম, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
আপনার এসি কমপ্লিট, সানরুফ কমপ্লিট। হ্যাঁ, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট নাই, শুধু কাগজটা ফেল, ফেল অবস্থায়।
জি, কাগজটা ফেল অবস্থায়।
কত টাকা
5,80,000, আরো 20 কম, 5,60,000।
আজকের জন্য? 5,60,000, 5,60,000।
জি জি,
হ্যাঁ, 5,60,000 টাকায় পাচ্ছেন স্পেশাল একটা গাড়ি, ইনশাল্লাহ নিয়ে যান বাড়ি।
KR42,
Noha KR42 13 সিরিয়ালের গাড়ি। চাচা মডেল কত?
4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন।
4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 5 ডোর, 5 ডোর গাড়ি দেখুন, সাথে কিন্তু রূপবার আছে এবং প্রত্যেকটা টায়ার কন্ডিশন কিন্তু ভালো অবস্থা আছে।
জি, 5 ডট।
আর আমরা যদি একটু ভিতরটা দেখাই দিই, দেখুন ভিতরটা কিন্তু খুবই ভালো, ভিতরটা কিন্তু খুবই ভালো, প্রত্যেকটা ঝুড়ি কিন্তু অরিজিনাল আছে, ড্যাশবোর্ডটা খুবই ভালো অবস্থা আছে। অরিজিনাল নিচা ফ্লোর চাচা, অরিজিনাল নিচা ফ্লোর, 5 ডোরের গাড়ি দেখুন, যারা নিবেন 4-এর মডেলের KR42, ইনশাল্লাহ দেরি না করে চলে আসুন।
জি জি, অরিজিনাল নিচা ফ্লোর।
স্পয়লার সহ সম্পূর্ণ চাচা রেডি গাড়ি, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট, একবারে ফুল ফ্রেশ।
জি, রেডি গাড়ি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, Fully fresh.
এটা দাম কত রাখছেন
এটার দাম দিয়েছে হলো আপনার 8,50,000।
আজকের জন্য?
আজকের জন্য শুধু আরো 20 কম, 8,30,000, আরো 10 কম, 8,20,000,
8,30,000, 8,20,000, 8,20,000। মাশাআল্লাহ, 4-এর মডেল, 13 সিরিয়াল, 5 ডোর একটা গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি, মাত্র 8,20,000।
8,20,000।
তারপর আসেন ইনশাল্লাহ সম্মানে থাকবে।
কিছু সম্মানই আছে অবশ্যই।
হ্যাঁ, আমাদের পাশে কিন্তু অরিজিনাল 1500 সিসির 110, অরিজিনাল 1500 110, 13 সিরিয়াল।
জি, 110,
এটা মডেল কত কাকা?
এটা 95 মডেল, 2000 রেজিস্ট্রেশন।
চাকাগুলা কি অবস্থায়?
চাকাগুলো ফ্রেশ আছে সেরোটাই। জি, না না, কোনো অ্যাক্সিডেন্ট, মাইল অ্যাক্সিডেন্ট নাই।
ফ্রেশ, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট চাচা? অল অপশন অটো, CC 1500।
জি, অল অপশন অটো, 1500।
হ্যাঁ, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট নাই, অল অপশন অটো, সিসি 1500।
জি, এটা 95 মডেল, 2000 রেজিস্ট্রেশন, 13 সিরিয়ালের গাড়ি, All option auto, 25-26 কমপ্লিট পাবে, সব গিয়ার বক্স কমপ্লিট আছে।
আর এটা মডেল কত চাচা? হ্যাঁ, 13 সিরিয়ালের গাড়ি, 1500 CC, all option auto. Paper গুলা কি অবস্থায়? এসি ইঞ্জিন কমপ্লিট আছে, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট।
জি জি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
দাম কত রাখছেন
এটা দাম দিয়েছিল আপনার 5,40,000, আজকের জন্য আরো 20 কম, আরো 20 কম, 5 লাখ।
আজকের জন্য? 5,20,000, 5 লাখ, আজকের জন্য 5 লাখ। তারপরে আসেন, সম্মানই থাকবে ইনশাল্লাহ।
অবশ্যই ইনশাল্লাহ।
MRS কারহাট মানে সম্মানের জায়গা ইনশাল্লাহ, আসেন।
জি জি জি,
হ্যাঁ, তারপরে আর থাকবে আমাদের আরেকটা স্পেশাল 110। দেখুন নজর কাড়া 110 কিন্তু আমরা দুইটা পাইয়ে গেছি আজকে আপনাদের জন্য। খুবই দারুণ গাড়ি। এইটা মডেল কত চাচা?
96 মডেল, একের রেজিস্ট্রেশন।
96 মডেল, একের রেজিস্ট্রেশন।
জি জি, পেপার 25-26 কমপ্লিট পাবেন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, সব কমপ্লিট আছে।
পেপারস গুলো কি অবস্থা আছে? কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট, AC engine gear box কমপ্লিট, শুধু রেডি গাড়ি, নিবো আর চালাইবো।
জি, রেডি গাড়ি। জি
হ্যাঁ দেখুন 96 মডেল, 13 সিরিয়াল, অরিজিনাল 1500, অরিজিনাল 1500।
জি, অরিজিনাল 1500,
চাকাগুলো একবারে নতুন, রিংগুলা কি নতুন?
রেগুলার নতুন লাগানো হয়েছে।
রিংগুলো নতুন, খুবই দারুণ গাড়ি। ভিতরটা দেখি চাচা, কোনো ধরনের ভিতরটা টুটা ফাটা আছে?
না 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 কাকা, সম্পূর্ণ ফ্রেশ।
একবার সম্পূর্ণ ফ্রেশ, শুধু নিবার চালাইবো।
জি,
হ্যাঁ, 110। দেখুন এটা কিন্তু খুব দারুণ একটা গাড়ি চাচা। আর এটা মডেল
এটা হলো আপনার 96 মডেল, একের রেজিস্ট্রেশন।
96 মডেল, 1 রেজিস্ট্রেশন, 13 সিরিয়াল, 1500 সিসি অরিজিনাল।
জি, 1500। জি,
হ্যাঁ, আর এটা দাম কত রাখছেন আজকের জন্য?
এটা দাম দিয়েছিল 5,40,000, আরো 20 কম, আরো 20 কম, 5 লাখ, আরো 10 কম, 4,90,000।
20 কম, 20 কম, 5 লাখ, 4 লাখ 90, 4 লাখ 90, 5 লাখ, 4 লাখ 90, 5 লাখ, যে যেটা নিবেন।
যে যেটা নেবেন।
হ্যাঁ, যে যেটা নিতে মনে চায় নিবেন। আমাদের কিন্তু থাকবে আরেকটা KR42। দেখুন আরো একটা KR42।
জি
আর এটা কি ওচা ফ্লোর,
জি, ওচা ফ্লোর, একের মডেল, 6 রেজিস্ট্রেশন, 5 লাখ প্লাস।
5 লাখ প্লাসে। হ্যাঁ, একের মডেল নিউ শেপ, একের মডেল নিউ শেপ, 5 ডোর গাড়ি, উঁচা ফ্লোরের গাড়ি দেখতে পারেন।
জি,
এটা 5 লাখ প্লাস। পেপার গুলা কি অবস্থা?
পেপার 25-26 কমপ্লিট পাবেন।
25-26, AC engine.
জি জি, AC engine gear box সব কমপ্লিট আছে।
দাম কত বলেন?
তো এটার দাম দিয়েছে হলো আপনার 5,80,000, আর 20 কম, আর 10 কম, 5,50,000।
5 লাখ 80, 5 লাখ 60, 5 লাখ 50, 5,50,000 টাকা আজকে গাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা MRS car HAT থেকে নোহা KR42।
জি জি,
তারপরে আমাদের পাশে কিন্তু আরেকটা গাড়ি থাকবে Probox টাকার মেশিন। Probox টাকার মেশিন যারা নেবেন এই গাড়িটা নিতে পারবেন, খুব দারুণ একটা গাড়ি ইনশাল্লাহ। 12 সিরিয়ালের গাড়ি। চাচা মডেল কত এটা?
এটা হলো আপনার 3-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ, সাথে কিন্তু রূপবার আছে, 3-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
জি জি
আর এটা 1300 সিসির গাড়ি চাচা।
জি, 1500 লাগানো আছে।
হ্যাঁ, সাইড ম্যানুয়াল গিয়ার অটো। দেখুন গাড়িটা কিন্তু মূলত ফুল ফ্রেশ চাচা, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট, একবারে ফুল ফ্রেশ।
না না, কোনো মাইল অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, ফুললি ফ্রেশ, সিএনজি করা।
এটা সিএনজি না এলপিজি করা চাচা? সিএনজি করা।
জি
টাকার মেশিন, কম টাকার ভিতরে নিয়ে যাবেন আজকে বাড়ি। আর চাচা এটা কি সাথে সাথে নাম ট্রান্সফার সম্ভব?
হ্যাঁ, সবগুলা গাড়ির সাথে সাথে নাম দোষ।
নাম ট্রান্সফার সম্ভব।
জি জি,
হ্যাঁ, সবগুলা গাড়ি কিন্তু সাথে সাথে নাম ট্রান্সফার সম্ভব। খুবই দারুণ একটা গাড়ি Probox। আর এটা দাম কত চাচা
দাম দিয়েছিল 5,80,000, আর 20 কম, 5,60,000।
আজকের জন্য? 5 লাখ 60, 5 লাখ 60। দেখুন 5,60,000 টাকায় কিন্তু খুব দারুণ একটা গাড়ি পেয়ে যাচ্ছেন। তারপরে আমাদের পাশে কিন্তু বেশি বেশি ল্যান্সার, অল্প তেলে মসমসা বাজা, যেটাকে বলা হয় অল্প তেলে মসমসা বাজা, মিৎসুবিশি ল্যান্সার।
জি,
এটা মডেল কত চাচা?
2-এর মডেল, 2-এর রেজিস্ট্রেশন, 2002।
2 এর মডেল, 2 এর রেজিস্ট্রেশন।
জি জি,
হ্যাঁ, 11 সিরিয়াল একটা গাড়ি মিৎসুবিশি ল্যান্সার, শুধু বাম্পার একটু রঙের কাম আছে। আর কি অবস্থা গাড়ির ভিতরটা?
মোটামুটি ফ্রেশ আছে।
ও মাই সুন্দর, খুব দেখেন খুব সুন্দর একটা গাড়ি, এইটা নিতে পারেন ইনশাল্লাহ। আর এটা মডেল 91,
2002-এর মডেল, আবার 2-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ 2002 এর মডেল, 2002 এর রেজিস্ট্রেশন, মিৎসুবিশি ল্যান্সার, খুব সুন্দর একটা স্পয়লার লাগানো আছে, এটা দেখতে পারেন।
জি,
আর চাচা গাড়িতে কোনো মাইল অ্যাক্সিডেন্ট তো নাই না?
না না, মায়ের অ্যাক্সিডেন্ট নেই, কিন্তু ড্রেন পেনে কাজ আছে।
ডেন পেটের কাজ।
জি জি, এটার দাম দিয়েছিল 2,60,000, আরো 10 কম, 2,50,000।
হ্যাঁ, এতটুকুই তো। হ্যাঁ, এটা দাম কত রাখছেন আজকের জন্য? কত রাখবেন? 2,50,000, 2,50,000।
জি
তারপর আসলে কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আসেন, মাত্র 2,50,000 টাকায় গাড়ি নিয়ে যাবেন বাড়ি।
জি জি
আরো একটা KR42, হ্যাঁ, এটা মডেল কত চাচা?
জি, নোয়া KR40, এটা 3-এর মডেল।
3-এর মডেল।
জি জি,
এটা নিচা ফ্লোর, 3-এর মডেল নিচা ফ্লোর।
নিচা ফ্লোর। জি
আর গাড়িতে একটু ডেন পেন্টের কাম আছে হালকা, না একটু রঙের কাম আছে।
হ্যাঁ, ডেন পেন্টে কাজ আছে।
3-এর মডেল 5 ডোর গাড়ি, 3-এর মডেল 5 ডোর জিএল গাড়ি, অরিজিনাল নিচা ফ্লোরের গাড়ি।
জি, অরিজিনাল নিচা ফ্লোর।
শুধু একটু ডেন পেন্টের কাম আছে। কোনো ভাই চাইলে এভাবে নিতে পারবেন, কোনো ভাই চাইলে ডেন পেন্ট করেও নিতে পারবেন, সব ধরনের নিতে পারবেন।
সম্ভব।
3-এর মডেল নিচা ফ্লোর 5 ডোর জিএল। চাচা এটার পেপারসগুলো কি অবস্থায়?
পেপারসটা আপনার 25-26 কমপ্লিট আছে।
কমপ্লিট আছে, এসি ইঞ্জিন সব ভালো আছে,
জি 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 জি, এসি ইঞ্জিন গিয়ার বক্স সব কমপ্লিট আছে।
কমপ্লিট আছে।
জি জি, এটার দাম দিয়েছে হলো 6 লাখ, সেজন্য 20 কম, 5 লাখ 80।
এটা দাম কত টাকা রাখছেন আজকের জন্য? 5,80,000। 3-এর মডেল নিচা ফ্লোর গাড়ি, 5 ডোর জিএল গাড়ি, মাত্র 5,80,000।
জি, 5 লাখ 80।
তো চাচা ইনশাল্লাহ আজকে আমরা আর বেশি কথা বাড়াবো না, অনেকগুলো গাড়ি দেখি।
জি
যদি কোনো ভাইয়ের পছন্দ হয়ে থাকে ইনশাল্লাহ স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
জি জি, সবাই যোগাযোগ করবেন।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখান থেকে বিদায় চাচা, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।